না, এটা কে? ও মা গো, এত কুৎসিত দেখতে, এটা কে? মা গো মা, সর্বনাশী কাণ্ড গো, এটা তো মনে হচ্ছে আমি গো। একটি গ্রামে রোহিণী নামের একটি মেয়ে বাস করত। রোহিণীর বাবা মা কেউ ছিল না, সে তার ভাই আর ভাবির সঙ্গেই থাকতো। রোহিণী দেখতে অনেকটা কালো ছিল বলে তার ভাবি তাকে সব সময় অনেক কটু কথা শোনাতে থাকতো। এতে রোহিণী অনেক কষ্ট পেত। রোহিণীর সংসারে তাকে বোঝার মতো কেউ ছিল না। মা, মা গো, কোথায় চলে গেলে আমাকে ছেড়ে মা? এই সংসারে আমাকে কেউ বোঝে না মা, এমনকি আমার ভাইও না। আমার ভাইয়ের বউ আমাকে সারাটা দিন ছি চাকরের মতো খাটায়, আমাকে কালো কালো বলে সবসময় খ্যাপায়। মা, তুমি কোথায় চলে গেলে মা? আমাকে ছেড়ে কেন চলে গেলে মা? ফিরে এসো, ফিরে এসো মা। কিরে নবাবজাদি, মাছ কাটতেই যদি এত সময় নিস তাহলে সংসারের বাকি কাজগুলো কখন করবি? হ্যাঁ, দেখতে তো একদম পাতিলের কালির মতন কালো চেহারা। আমার কি মনে হয় জানিস? আমার মনে হয় তোর বাবা মা তোকে কোথাও থেকে কুড়িয়ে নিয়ে এসেছি, নইলে তুই আবার এত কালো হলি কি করে? এই তো ভাবি, মাছ কাটা প্রায় শেষ হয়ে গেছে, আমি বাকি কাজগুলো খুব তাড়াতাড়ি করে ফেলবো ভাবি, আপনি কোনো চিন্তা করবেন না ভাবি। এই কালি, তুই আমাকে নিশ্চিন্ত হতে বলছিস? তুই তো আমাকে হাজারটার ওপর চিন্তায় ফেলে রেখেছিস। তাড়াতাড়ি দেখে দেখে কাজগুলো কর রে মুখপুরি, তাহলে কিন্তু তোর মৃত্যু আমার হাতেই লেখা আছে। হ্যাঁ, বলে রাখলুম।
গিন্নি, কি হয়েছে তোমার? সব সময় তুমি মুখটা বেজার করে রাখো কেন? তোমার এরকম চেহারা দেখলে একদম ভালো লাগে না গো আমার। গিন্নি, কি হয়েছে তোমার? বলো না, বলো না, বলো গিন্নি, কি হয়েছে তোমার?
তুমি জানো না আমার কি হয়েছে? আমার আর ভালো লাগছে না জানো তো। তোমার ওই কালিয়া বোনটার জন্য আমাকে কত কথাই না শুনতে হয়। সবাই বলে তোমার ওই কালী বোনটার জন্য আমার ঘরে সব উজ্জ্বলতা নষ্ট হয়ে গেছে। তুমি যেভাবেই হোক ওর একটা কিন্তু বিয়ের ব্যবস্থা করো। আর আর ভালো লাগছে না। ওই মেয়ে যেদিন এই ঘর ছাড়া হবে সেদিন আমি একটু শান্তিতে থাকতে পারবো, বুঝতে পেরেছো?
আরে গিন্নি, তুমি একদম চিন্তা করো না। পাশের গ্রামে একটা পরিবারকে তে পায়ে ধরে রাজিয়ে করেছি, কেন ওরা রোহিণীকে ওদের ঘরে বউ বলে মেনে নেয়। আগামী কালকেই ওরা দেখতে আসবে। জানো তো গিন্নি, তোমার কষ্টের দিন এবার শেষ।
যাক বাবা, খবরটা শুনে একটু শান্তি পেলুম। তুমি খুব ভালোই কাজ করেছো গো। এখন যদি ও চলে যায় তাহলে আমি একটু শান্তিতে থাকতে পারবো।
আজ রোহিণীকে পাত্রপক্ষ দেখতে আসবে, সেই কারণে রোহিণী একটি লাল টুকটুকে শাড়ি পরে বড্ড সেজেছে।
ছি ছি ছি, কি কানিন্দি মেয়ে! এটা আবার কি ধরনের মেয়ে গো? ওনারা বলেছেন তো মেয়ে দেখতে শ্যামলা, এখন তো দেখছি কালো একবার গেয়েও। এই মেয়েকে যদি ঘরের বউ বানায় তাহলে তো সমাজে আমি মুখকে দেখাইতে। বাবারে বাবারে পালারে, তো ওই মেয়েটা দেখতে কালো, তারপর পড়েছে দেখো একবার লাল শাড়ি, এবারে পেতনি গো পেতনি।
আরে দয়া করে একটু দেখুন না, আপনাদের ঘরের বউ করা যায় কিনা, যত যৌতুক লাগে সব আমি দেবো গো।
আমরা খেয়ে টাকা পয়সা গরম একদম দেখাবা না, আমাদের টাকা পয়সা কিন্তু কম নেই, কিন্তু এই মেয়ে আপনাদের কাছেই থাক, আমরা চললুম গো।
আরে আরে শুনুন না, শুনুন শুনুন কথাটা শুনুন। কিন্তু পাত্রপক্ষ কোনো কথাই শোনেনি, তারা চলে গেল। দেখলি আমি তোকে যে কালু কালু বলে খেপাই এমনি এমনি না, দেখলি তো, এটা তারই একটা উদাহরণ। তোকে কেউ দেখে পছন্দ করে না, বুঝতে পারলি কালুরাম? কোথাও পড়ে মরতে পারিস না? আমি যদি তোর জায়গাতে থাকতাম কবে মরতাম। আর দিলি তো আমার সব সুখ শান্তি নষ্ট করে। এখন থেকে তোকে আবার আমাকে সহ্য করতে হবে। বেরো চোখের সামনে থেকে, যত সব অপয়া। রোহিণীর ভাবি রোহিণীকে অনেকভাবে অপমান করতে থাকে, কিন্তু রোহিণী শুধু ড্যাব ড্যাব করে তাকিয়েই থাকে আর কিচ্ছুই বলে না। মা বাবা, জন্মের সময় আমাকে কেন মেরে ফেললে না? যদি তোমরা আমাকে জন্মের সময় মেরে ফেলতে তাহলে এখন আমাকে আর অপদস্থ হতে হতো না। এই পৃথিবীর যত মানুষ সবাই শুধু ওপরের চেহারাটাই দেখতে চায়, তাদের মন কেমন তা কেউ দেখে না। এই সমাজে যার যত চেহারা তাকে তত সম্মান মর্যাদা, আর যার চেহারা নেই তার কিছুই নেই। মা বাবা, শুধু একমাত্র তোমরাই আমাকে ভালোবাসতে। তোমরা চলে যাওয়ার পর কেউ আমাকে কোনো দিন ভালোবাসেনি। তোমরা যেখানে আছো আমাকেও সেখানে নিয়ে যাও মা। হ্যাঁ, আমার আর ভালো লাগছে না মা, আমাকে নিয়ে যাও এখান থেকে মা বাবা। আমার যে আর সহ্য হচ্ছে না এই কষ্ট। আমার জন্য ভাই ভাবিকে কত অপমান হতে হয়, আর আমাকে কেউ বিয়ে করতে চায় না। আমি চাই ভাই আর ভাবি যেন একটু শান্তিতে থাকুক, একটু ভালো মতো ওরা বাঁচতে পারে। কিরে মুখপুরি, ওইখানে রাজকুমারীর মতো সেজে কুজে বিছানার ওপর বসে কি করছিস শুনি? হ্যাঁ, ঘাট থেকে কি পানি আনতে যাবি কি যাবি না? মনে হচ্ছে আমার ঝাঁটা অস্ত্রটা তোর জন্য নিয়ে আসতেই হবে। এ ওপর আল্লাহ, এই মুখপুরিটাকে আর কতদিন সহ্য করবো এভাবে? জানি না এই মুখপুরির হাত থেকে রেহাই কবে পাবো। আরে মেয়েতে দেখছি দিন দিন আমার মাথাটা খেয়ে ফেলছে, দিন দিন আমার চিন্তা বাড়াচ্ছে, শুধু চিন্তা বাড়াই যাচ্ছে বাড়াই যাচ্ছে।
এই তো ভাবি, আমি এখনই যাচ্ছিলাম। আসলে শরীরটা একটু খারাপ লাগছিল তো তাই এখানে বসেছিলাম। ভাবি থেকে পানি আনতে আমার বেশিক্ষণ সময় লাগবে না ভাবি। কি তোর আবার শরীর? হাসালি রে হাসালি, তোর কালো রঙের জন্য তো তোর শরীরই দেখা যায় না, আর তোর শরীর খারাপ করে? শরীর তো খারাপ করে আমার মতন সুন্দরী মেয়েদের, তোর মতন কালো রামদে নাকি রে বাবা? আর তোর মতন কালোরা যদি শরীর খারাপ করে তাহলে তো মেয়েদেরকে অপমান করা হবে রে। যা যা, ঘাট থেকে পানিটা নিয়ে এসে আমার রুমে চলে আসবি, ঠিক আছে? আমার পাটা না অনেক ব্যথা করছে, তুই এসে একটু টিপে দিস বরং। একদিন রোহিণীতে বাড়িতে এক ভিক্ষুক বুড়িমা এসে রোহিণীদেরকে ডাকতে থাকে। রোহিণী, ও রোহিণী, ঘরে আছো রোহিণী মা? তোর সাথে আমার দুটো কথা ছিল রে মা। ওই রে রোহিণী, এদিকে একটু আয় রে মা, তোর সাথে যে আমার একটু দরকারি কথা আছে। ভিক্ষুক বুড়িমার ডাকা ডাকিতে রোহিণী সেখানে এসে পৌঁছয়। রোহিণী অনেকটা অবাক হয়ে গেছিল, কারণ অনেক বছর পর কেউ তার নাম ধরে অনেক আদর করে তাকে ডাকাডাকি করছিল। আরে বুড়িমা, কে আপনি? আপনি আমার নাম জানলেন কি করে? আরে বুড়িমা, তোমাকে তো এই গ্রামে আমি কখনোই দেখিনি। তোমার বাড়ি কোন গ্রামে গো বুড়িমা? আমাকে তুই চিনতে পারবি না রে রোহিণী। ওই যখন অনেক ছোট ছিলি তখন তোর মায়ের সাথে আমার অনেক ভালো সম্পর্ক ছিল বুঝলি। তোর মা তোর বাবা খুবই ভালো মানুষ ছিল রে, আমাকে খুবই ভালোবাসতো। তোর বাবা খুবই ভালো মানুষ ছিল, খুবই। শোন রে রোহিণী, তোর জন্য আমি এখন জিনিস নিয়ে এসেছি। এই ধর এই গোলাপটা। এক সাধু বাবা আমাকে এই ফুলটা দিয়েছিল রে মা। আমি হচ্ছে বুড়ো মানুষ, আমি আশীর্বাদ নিয়ে কি করবো বল? দুদিন পর হয়তো মরে যাব। হঠাৎ তোর মায়ের কথা মনে পড়লো জানিস, ভাবলাম তখন বেচারি আমাকে কতই না সাহায্য করেছিল তখন, তাই ভাবলাম আমি তোকে ফুলটা দিয়ে দিই জানিস, আর তোর খোঁজটাও নিয়ে আসি যে তুই কেমন আছিস। তোমাকে অনেক ধন্যবাদ বুড়িমা। আসলে মা বাবার মৃত্যুর পর থেকে আমার খোঁজ খবর কেউ তেমন একটা নেয়নি। তুমি আমার খোঁজ নিয়েছো এবং তুমি আমাকে আশীর্বাদের ফুল দিয়েছো। আসলে বুড়িমা, আজকে আমি অনেক খুশি। শোন রে রোহিণী, রাতে ঘুমাবার সময় এই ফুলটা তোর বালিশের পাশে রেখে ঘুমাবি, বুঝেছিস? উপরওয়ালা তোর মঙ্গল করবে। আজকে মনে হলো যেন আমার মা এসে আমার খোঁজ খবর নিচ্ছে। বছরের পর বছর যে কষ্ট আমার বুকের ওপর চাপা ছিল, সে কষ্ট একবারেই দূর হয়ে গেল। তুই তাহলে থাক রে রোহিণী মা, তাহলে আমি আসি রে। রোহিণীকে বিদায় জানিয়ে বুড়িমা চলে গেল।
বুড়িমার কথা মতো মাথার পাশে ফুলটা রেখে দিলাম। জানি না বুড়িমা কেন আমাকে মাথার পাশে ফুলটা রাখতে বলল। তাহলে এটা যদি সাধু বাবার আশীর্বাদ হয়ে থাকে তাহলে হয়তো এটাই নিয়ম। কেন জানি না এরকম মনে হলো বুড়িমায়ের সাথে কথা বলতে গিয়ে একদম যেন আমার মায়ের সাথে কথা বলছিলাম। আমার যে কেউ খোঁজ খবর নেয়নি এতদিন, তো বুড়িমা আমার খোঁজ খবর নিয়েছে, এতে আমি অনেক খুশি। শরীরটা অনেক ক্লান্ত লাগছে, চাই এখন ঘুমিয়ে পড়ি। বুড়িমার দেওয়া গোলাপ ফুলটা রোহিণী তার মাথার পাশে রেখে ঘুমিয়ে পড়ে। ই মা, এটা কি করে হলো? আমার গায়ের রং এরকম দুধে আলতা হলো কি করে? আমি এরকম সুন্দরী কি করে হয়ে গেলাম? আমি নিশ্চিতভাবে বলতে পারি ওই বুড়িমা কোনো সাধারণ বুড়িমা নয়, উনি হয়তো কোনো সাধু বাবা বুড়িমার রূপ নিয়ে এসেছিলেন। মা, বাবা, দেখো তোমাদের মেয়ে কত সুন্দরী হয়ে গেছে। এখন থেকে তোমার মেয়েকে আর কেউ কালি বলতে পারবে না গো। আমি আজকে অনেক খুশি মা, বাবা, অনেক খুশি। খুশিতে যেন পাগল হয়ে যাচ্ছি। খুশিতে আমার নাচতে ইচ্ছে করছে। আমার ভাবিকেও আর কেউ কিছু বলবে না, আর ভাইকেও না। ভাই বলবে তোমাদের ঘরের মেয়ে কত সুন্দরী। ইয়ে মা, এটা কে? কে তুমি? ওই কালী আর রোহিণী কোথায় গেল গো? কে তুমি? আর তোমার বাড়ি কোথায়? তুমি এখানে কি করছো? তুমি কত সুন্দর, তোমার মতন এত সুন্দরী মেয়ে তো আমি একটাও দেখিনি গো। বলো না, আর রোহিণী কোথায়? তুমি কোথা থেকে আসলে গো? আরে ভাবি, আমাকে চিনতে পারছো না? আমি তো আপনাদের রোহিণী। ওপরওয়ালার আশীর্বাদে আমি এরকম সুন্দরী হয়ে গেছি। এখন থেকে তোমাদেরকে আর কোনো কথা শুনতে হবে না। কি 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 তুই তুই রোহিণী? এটা কি করে সম্ভব? এটা তো অসম্ভব। এর পিছনে তো নিশ্চয় একটা কারণ রয়েছে। বল আমাকে, বল কি করে এত সুন্দর হলি, বল তাড়াতাড়ি বল আমাকে, তুই এরকম হলি কি করে? কেন ভাবি, আমার সুন্দরী হওয়া থেকে তোমার ভালো লাগছে না? তোমাদেরকে কেউ আর আমাকে নিয়ে কেউ কিচ্ছু বলতে পারবে না। তুমি কি খুশি নও ভাবি? তো তুই নিচে নেমে আয়, আমি তোকে ভালো করে দেখতে চাই। তুই এত সুন্দরী হয়েছিস কি করে? আমাকে কিন্তু তাড়াতাড়ি বল তুই, নাহলে কিন্তু একটা গড়বড় করে ফেলবো আমি। ভাবি, আপনি এরকম পাগলামি করছেন কেন? আপনি তো যথেষ্ট সুন্দরী। সুন্দরী না ছাই, তুই তাড়াতাড়ি বল তো এটা কি করে হলো তোর? আমি কিন্তু আরো সুন্দরী হতে চাই, তুই বল বল আমাকে। আমি এই পৃথিবীর সব থেকে সুন্দরী হতে চাই, তোর থেকে একশো গুণ বেশি সুন্দরী হতে চাই। তাড়াতাড়ি বলবি তুই, নাকি তোকে আমি শেষ করে দেব?
তারপর রোহিণী তার ভাবিকে সবকিছু খুলে বলল যে বুড়িমা তাকে কিভাবে গোলাপ ফুল দিল আর কিভাবে সেরকম সুন্দরী হয়ে গেল। রোহিণীর মুখে এরকম কথা শুনে তার ভাবি পাগলের মতো দৌড়াতে থাকলো। সে ভেবেছিল সেই বুড়িকে খুঁজে বের করে তার কাছে গোলাপ ফুল চাইবে। রোহিণীর ভাবি অনেক খোঁজাখুঁজির পর গ্রামের শেষের দিকে তাকিয়ে দেখে একটি গাছের নিচে সে বৃদ্ধা ঘুমিয়েছিল। এই বুড়ি, ওঠ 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 বলছি, আমাকে তাড়াতাড়ি বল ওই রোহিণীকে তুই কোন ফুল দিয়েছিস? ফুলটা কিন্তু আমারও চাই বুঝলি, তাড়াতাড়ি উঠ বলছি, ওঠ বুড়ি। রোহিণীর ভাবি চিল্লা চিল্লিতে বুড়ি উঠে পড়ে। এই তো বুড়িটার ঘুম ভেঙেছে। এই বুড়ি, তাড়াতাড়ি আমাকে গোলাপ ফুল দে, সুন্দরী হওয়ার গোলাপ ফুল। কে রে মেয়ে, তোর ব্যবহার এরকম কেন রে? আমার সাথে এরকম ভাবে কথা বলছিস কেন? মন থেকে দেওয়া জিনিস আর জোর করে নেওয়া জিনিস দুটোর মধ্যে কিন্তু অনেক পার্থক্য জানিস? তোর ওই বাণী কথা তোর কাছে রাখ, বুঝতে পেরেছিস বুড়িয়া? তুই কি ওই ফুলটা আমাকে দিবি না তোকে আমি গলা টিপে মেরে ফেলবো? এই না মেয়ে, ফুলটা ধর আর শুনে রাখ, এত লোক ভালো নয় কিন্তু। তোকে কিন্তু আমি আবার বলছি কিন্তু, জোর করে নেওয়া জিনিস আর মন থেকে দেওয়া জিনিস দুটোর মধ্যে কিন্তু আকাশ পাতাল পার্থক্য আছে। চুপ কর বুড়ি, চুপ, দুদিন পরে মরে যাবি, তারপর আবার এত বড় বড় কথা শোনাচ্ছিস। আগামী কাল থেকে আমি এই পৃথিবীর একদম সর্বসুন্দরী হয়ে যাব। আমার যে কি খুশি লাগছে তা বলে বোঝাতে পারবো না। এই কথা বলে রোহিণীর ভাবি সেখান থেকে নাচতে নাচতে চলে যায়। বুড়িমা তাকে আর কিছুই বলেনি, সে শুধু একালে হাসতে থাকে। এই তো এই জায়গাটার মধ্যেই ফুলটা রেখে দিই, সকালে উঠে দেখবো আমি কতই না সুন্দরী হয়ে গেছি, এই পৃথিবীর সব থেকে সুন্দরী রূপকুমারী। যে এত খুশি লাগছে যা বলে বোঝাতে পারবো না কাউকে। এবার দেখবি রোহিণী, তোর থেকে হাজার গুণ সুন্দরী হয়ে দেখাবো আমি। রোহিণী, তুই সকাল পর্যন্ত অপেক্ষা কর, তারপর দেখ আমি কতটা সুন্দরী হয়ে যাই। যাই যাই, এখন আর কথা বলে লাভ নেই, ঘুমিয়ে পড়ি। যত তাড়াতাড়ি ঘুমাবো তত বেশি সুন্দরী হয়ে যাব। এই কথা বলে রোহিণীর ভাবি তখনই ঘুমিয়ে পড়ে। না, এটা কে? ও মা গো, এত কুৎসিত দেখতে, এটা কে? মা গো মা, সর্বনাশী কাণ্ড গো, এটা তো মনে হচ্ছে আমি গো। এটা আমার সাথে কি হলো গো? আমি এরকম হয়ে গেলাম কি করে গো? আমার তো পৃথিবীর সব থেকে সুন্দরী হওয়ার কথা ছিল, এটা কি করে হলো? আমি এখন কি করি, কি করে সমাজে এই মুখ দেখাবো গো? কি হবে আমার? এ ওপর আলা, এগুলো কি হলো আমার সাথে গো?